আজান তো বুঝেনি, আজান আজান দিলে মসজিদে আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাগজের ভিতরে আরজি জানাইছে আজান লাগে, তো সম্পূর্ণ আজান দেওয়া যাবে না, আমি জানাইতেছি অল্প। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইজানেরা, কয়জন মানুষে আরজি জানাইছেন আজান লাগে, এইখানে আজান দেওয়া কি টাইম নেই? যাই হোক, আশা করি আপনারা নামাজ পড়বেন। আমার হুজুর আছে এখন। আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মেরাজ হয়েছিলেন, আপনারা খবর পাইছেন, মেরাজে গেছিলেন, সেই কারণে 50 ওয়াক্ত নামাজ আনছেন। 50 ওয়াক্ত নামাজ নিয়ে যে সময় চলে আসেন, হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা, মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আপনার বান্দার জন্য কি আনবেন? হুজুর বললেন, ভাইজান মুসা, 50 ওয়াক্ত নামাজ এনেছি। বলা যায় আপনার উম্মত কমজোরি হবে, 60-70 বছর বাঁচবে, তারা কি 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবো? আপনি এখন চলে যান, আবার ঘোরায় আন যান, কমায় আনেন যান। এইভাবে একবার, দুইবার, তিনবার 45 ওয়াক্ত নামাজ কমাইছে। এইভাবে কথা বলছেন, 9 ভাগ গেছে, 5 নয় কত? 45। এইভাবে যাই এক নামাজ কমাই আনছে, লাস্টে কয়েক মাত্র 5 ওয়াক্ত, মাত্র 5 ওয়াক্ত। এই 5 ওয়াক্ত নামাজ, যারা এই 5 ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ নবী বলছে 5 ওয়াক্ত নামাজ যারা পড়বে তারা 5 ওয়াক্তের সওয়াব পাবে না, আরো 45 ওয়াক্ত তার সাথে যোগাযোগ করে 50 ওয়াক্তের সওয়াব দিয়ে দিব ওই বান্দাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিব। কি ভাবছেন? আমার ভাইজানেরা, আমার বন্ধুরা, ও আমার পর্দা কোরআনের আমার মা বোনেরা, নামাজ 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 ছাড়া কোনো গতি নাই। আখিরি জামানার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেমারি অবস্থা তো রাসূল আমার মসজিদে নববীর ভিতরে যায় জামাতে নামাজ আদায় করেছে।
মসজিদের নববীর ভিতরে যায়া জামাতে নামাজ আদায় করেছে আল্লাহ রাসূল হুজুর পাক। এরকম কিতাবে আছে যে এক ওয়াক্ত নামাজ উনি বাড়িতে বসে পড়ে নাই, সব মসজিদে পড়েছে। তার হুবাহু প্রমাণ আল্লাহ রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরাট বেমার, সেই জ্বর। এই রসুল এই হুশে আসে আবার বেহুশ হয়ে যায়, আবার হুশে আসে আবার বেহুশ হয়ে যায়, এই পরিস্থিতি হয়ে গেল। আল্লাহ রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আয়েশা, ও আমার আয়েশা, বলো তো হুশে আসছে? তখন বলে নামাজের টাইম হয়েছে। হযরত আয়েশা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ নামাজের টাইম হয়ে গেছে, নামাজের টাইম হয়েছে। হ্যাঁ, তাহলে তুমি এক কাজ করো, হযরত আলী ও হযরত আব্বাস তাদের দুইজন সাহাবীকে ডাকো তাড়াতাড়ি। হযরত আয়েশা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এত বেমারি অবস্থাতে আপনি মসজিদে যাওয়ার কোনো দরকার নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি দয়া করে ঘরের ভিতরে আমি আপনাকে আস্তে আস্তে ধরে দিব, আপনি নামাজটা পড়ে নেন। আল্লাহ নবী বলেছেন, আমার আয়েশা রে, না না না, আমি কখনো ঘরের ভিতরে নামাজ আদায় করব না। যাও যাও তুমি হযরত আলী হযরত আব্বাস দুইজন সাহাবীকে তুমি অতি সত্বর ডেকে আনো। হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তাদের দুজনকে ডাকলেন। সাহাবারা এসে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমাদেরকে কেন আপনি ডাকছেন? আল্লাহ নবী বলেন, বাবা আবি, বাবা আব্বাস শোনো, আমি ঘরের ভিতরে নামাজ পড়ার অভ্যাস নাই, বাবা আমি ঘরের ভিতরে নামাজ পড়তে পারবো না, বাবা আমার বহুত বেমার। ও আবি আব্বাস, তোমরা দাঁড়ায় যাও, তোমাদের কাঁধের ভিতরে ভর করে করে আমি মসজিদে নববীর ভিতরে যাই নামাজে শামিল হয়ে যাব। হযরত আবি হযরত আব্বাস এই দুইজন সাহাবা কাঁধের মধ্যে আল্লাহর নবী হাত রেখা বর কইরা কইরা মসজিদে নববীর দিকে রওনা হয়ে গেছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দয়াল নবী আমার যে সময় যায়, আমি পিছনের দিক থেকে দেখি আল্লাহ রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু থর থর করে কাঁপতাছে জ্বরে, আর তিনার পা মুবারকটা মাটির সাথে লাগা লাগা শিশুর পায়রা পায়রা যাইতাছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাও নামাজ পড়ছে। আছে আমাদের নামাজ? আমাদের তো নাই। আজকে মুসলমানের উপরে এত অত্যাচার কেন? আমাদের টিকিট তো অত্যাচারের টিকিট আমরা নিজেই করেছি, ঠিক কিনা? আমরা তো আল্লাহমুখী না, আমরা আছি দুনিয়ামুখী। আমাদের লাগে টাকা পয়সা, বাড়ি ঘর, গাড়ি, এগুলি লাগে। মসজিদ খালি পড়ে আছে, মসজিদে লোক নাই। আমার আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, ওরাই তো মসজিদ আবাদ করবে, ওরাই তো মসজিদের সাথে মুতাল্লাক করবে, ওরাই তো মসজিদে যায় যায় নামাজ পড়বে। আযান হওয়ার পরে আর ঘরে থাকবে না, মসজিদের ভিতরে যায় নামাজ পড়বে, ওরাই মসজিদকে আবাদ করবে। মান আমানা বিল্লাহ, আল্লাহ বলেন যারা নাকি আমি আল্লাহর উপর ঈমান আনছে, আল্লাহকে বিশ্বাস করেছে, তারাই তো যাবো মসজিদ আবাদ করার জন্য। মানে আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এবং যারা কাল কিয়ামতের ময়দানকে বিশ্বাস করেছে, তার উপরে ঈমান এনেছে। ওয়া আকামাস সালাত, হে মানুষ তোমরা কায়েম করো নামাজ। ওয়া আতাজ যাকাত, আর তোমরা যাকাত প্রদান করো। কায়েম নামাজ কায়েম, আমাদের মধ্যে তো নামাজ নাই, কায়েম আর কোথায় থাকবে? ঠিক না বেঠিক? নামাজ তাই নাই, কায়েম আর কোথায় থাকবো? কায়েম মানে কি? এক ওয়াক্ত নামাজ যদি আপনি বাদ দেন, আপনার কায়েম ছুটে গেল। নামাজ নামাজ নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যে সময় বিদায় হয়ে যায়, বলছেন রাসূল, আয় আমার সাহাবারা, নামাজ নামাজ নামাজ, তোমরা মাত্র নামাজ পড়ো, কোনো চিন্তা নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় যুদ্ধের ময়দানের দিকে যেতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আগে মসজিদে নববীর ভিতরে যায় নামাজ পড়তেন, দুই রাকাত নামাজ পড়ে রওনা হতো। আবার যে সময় ফিরে আসতেন আবার নামাজ পড়তো, নামাজ পড়ে তারপরে বাড়িতে যেতেন। নামাজ কি বস্তু? আপনি বেমারে পড়েছেন, আপনি নামাজ পড়ে আল্লাহর দরবারে কাঁদেন, মাবুদ আমি মস্ত বিপদে পড়েছি, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দাও, বেমার থেকে তুমি সাফা দান করে দাও। বান্দা যদি নামাজ পড়ে দুই হাত তুলে আল্লাহর কাছে পানা চায়, ক্ষমা চায়, চোখের পানি ফালায় যদি কান্দে, আল্লাহ পাক তার বেমার থেকে সাফা দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো চিন্তা নাই, গ্যারান্টি আছে। প্রমাণ করে দেখেন না।
আমার ভাইজানেরা, আমার বন্ধুরা, কান খাড়া করে দিয়ে একটু শুনে নেন। আমার ভাই যারা বাইরে আছেন দয়া করে আপনারা ভিতরে আসেন। আমার ভাইজানেরা, আমার বন্ধুরা, তাহলে চিন্তা করুন নামাজ কি বস্তু। যদি আমাদের মধ্যে নামাজ না থাকে তাহলে আমাদের কি দাম থাকবে? নামাজ নামাজ নামাজ, নামাজ ছাড়া কোনো গতি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, عن ابي هريره رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ارايتم لو ان نهرا بباب احدكم يغتسل فيه كل خمس مرات هل بقي من درنه شيء؟ قالوا لا يبقى من درنه شيء. قال فكذلك مثل الصلاه الخمس يمحو الله بهن الخطايا. رواه متفق عليه. আমার ভাইজানেরা, আমার বন্ধুরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনতে পেয়েছি, নিজে কানে শুনতে পেয়েছি। ইয়াকুলু আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা খামসা মাররাতিন হাল বাকি মিন দারনি শাইউন। আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু বললেন, ও আমার সাহাবারা, তোমরা শোনো, শোনো আমার সাহাবারা, তোমরা শোনো, তোমাদের বাড়ির নিকটে যদি একটা কূপ থাকে, একটা জোড়া থাকে, উক্ত জোড়ার ভিতরে যদি তোমরা খামসা মাররাতিন হাল বাকি মিন দারনি শাইউন পাঁচবার গোসল করো, বলো তো তোমাদের শরীরে ময়লা থাকবে কিনা? তোমাদের শরীরে ময়লা থাকবে? আল্লাহ রাসূল সাহাবারা বললেন, রাসূলের সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না, দৈনিক যদি পাঁচবার করে গোসল করি আমাদের শরীরে কোনো ধরনের ময়লা থাকতে পারে না। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা শোনো শোনো, আল্লাহ নবী মেসাজ দিয়েছে, যদি পাঁচবার করে গোসল করো তোমাদের শরীরে কোনো ময়লা থাকে না। আর যদি ময়লা না থাকে, বলো তো দেখি, যদি পাঁচবার গোসল করলে শরীরে ময়লা থাকে না, মনে রাখো রাসূল আমার মেসাজ দিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যে ব্যক্তিরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ওই ব্যক্তিদের শরীরের থেকে গুনাহ ঝর ঝর করে জমিনে পড়ে যাবে, কোনো গুনাহ থাকবে না। টাইম শেষ নাকি হুজুর? কয়টা বাজে? কয়টা বাজে না? আজান দেওয়ার কথা, কত বছর বলে আজান দেওয়ার।
আমার ভাইজানেরা, আমার বন্ধুরা, নামাজ ছাড়া কোনো গতি নাই বাবা। আল্লাহ রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন। হাদিসটা হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত আছে। হাদিসটা আল্লাহ রাসূল বলেছেন, তোমরা নামাজকে কায়েম করো, নামাজকে তোমরা হেফাজত করো। যদি তোমরা নামাজকে হেফাজত করো, কাল কিয়ামতের ময়দানে ওই নামাজটা তোমাদের জন্য হবে নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজটা নূর হবে, নূর, নূর হবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সব মানুষ দাঁড় করাইয়া দিবে, তোমরা সকলে দাঁড়ায় দাও। মাঠের কিভাবে নামাজ পড়ে, সব মানুষকে দাঁড় করাইয়া দেওয়া হবে। আল্লাহ বলবেন, বান্দা তোমরা দুনিয়াতে নামাজ পড়ছো কিনা বলো। চোরেও বলবে আল্লাহ নামাজ পড়ছি, ডাকাইতে বলবে আল্লাহ নামাজ পড়ছি, গুনাহগার বলবে যে আমরা নামাজ পড়ছি, আল্লাহ নামাজ এক ওয়াক্ত ছেড়ে দেই নাই। সবাই স্বীকার। আমার আল্লাহ বলবেন, ও বান্দারা, তাহলে তোমরা দাঁড় হয়ে যাও, কাঁসা কাতার হয়ে যাও, কাতার হইয়া তোমরা নামাজ পড়ে আমাকে দেখায়া দাও। সমস্ত মানুষের নামাজ আরম্ভ করবে, নামাজ পড়তে থাকবে। পরহেজগার মুত্তাকিন যারা নামাজি ছিল বাবা যান, তারা নামাজ পড়ে পড়ে নামাজ পড়তে আসে, দেখাইতেছে। আমার আল্লাহ ওই দিন আপনার সম্মুখে কাজী হয়ে দাঁড়ায় যাবেন। নামাজ পড়তেছে, আল্লাহ দেখতেছে। মনে রাখুন, যারা কোনোদিন নামাজ পড়ে নাই, কোনোদিন নামাজ পড়ে নাই, কিন্তু মিথ্যা কথা বলেছে যে আল্লাহ আমরা নামাজ পড়েছি, কাল কিয়ামতের ময়দানে ওই দাঁড় করা মানুষগুলোর মধ্যে নামাজ কেউ নামাজ আদায় করবে। আর যারা দুনিয়া কোনোদিন নামাজ পড়ে নাই, তাদের মাথা থেকে নিয়ে কোমর পর্যন্ত লোহার মতো শক্ত হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাই আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কানাত লাহু নূরা, ওই নামাজটা তোমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে নূরের তুলা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নূর হবে, নূর, ওই নামাজ নূর হবে। ওয়া বুরহানাও, আর কাল কিয়ামতের ময়দানে কোনো সাক্ষী পাবেন না, ওই নামাজটাই হবে কাল কিয়ামতের ময়দানে আপনার সাক্ষী। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া বুরহানাও ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে ওই নামাজটাই হবে আপনার নাজাতের জরিয়া। এই নামাজই আপনাকে নাজাত দিবে, আর নামাজই আপনাকে মাফ করাবে সবকিছু। আল্লাহর নবী বলেছেন, যারা নামাজ পড়বে না, লাম ইয়াকুল লাহু নূর ওয়ালা বুরহানু ওয়ালা নাজাতু ইয়াউমাল কিয়ামাতি মা'a ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ। রাওয়াহুল আহমদ। আল্লাহর নবী বলেছে, নামাজ পড়ে নাই তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে নূর হবে না, সাক্ষী হবে না, দলিল হবে না, নাজাতের কোনো কারণ হবে না। মা ফেরাউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ, ফেরাউন, হামান, হিন্দুর মানুষের নাম বলেছে আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে, মা ফেরাউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ। ফেরাউন, হামান, উবাই ইবনে খালফ, হিন্দুদের নাম কইছে আল্লাহ নবী যে যারা নামাজ পড়বে না, মা ফেরাউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ, ফেরাউন, হামান, উবাই ইবনে খালফ, তাদের সাথে কাল কিয়ামতের ময়দানে ওই বান্দাদেরকে হাসর নসর করায়া দেওয়া হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওদের হাসর কি জানেন না কি হবে, ভালো হবে? হিন্দুদের সাথে, বেদিনের সাথে হাসর নসর হবে। বেনামাজি বান্দা, উপায় নাই, বাঁচবার কোনো পথ নাই, কোনো বাঁচবার পথ নাই। আমার ভাইজানেরা, আমার বন্ধুরা, নামাজের ওয়াজ করলে মানুষের কাছে খারাপ লাগে, ঠিক কিনা? কারণ নামাজ নাই। বলে যারাও নামাজ পড়ে না, জেনিও নামাজ পড়ে না, আমিও নামাজ পড়ি না, তাহলে তিনজনই বালা, ঠিক কিনা? হ্যাঁ, ভূত কা মিলে है বুইতানি, খাপসা কা মিলে খাপসানি, রাজা কা মিলেগি রানী। যেই রকম চাইল বেড়ে নিয়ে ওইরকম তো খেত নিলে নি। কথা বোঝাইছে? আমার ভাইজানেরা, আমার বন্ধুরা, ও আমার পর্দার অন্তরালের আমার মা বোনেরা, অনুরোধ করি বাবা সকলে নামাজ পড়েন। নামাজের বহুত কথা আছে আরো। ও ভাইজানেরা, আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মসজিদের আশেপাশে থাকে, মহল্লা মসজিদ মহল্লার আশেপাশে থাকে, তারা জামাতে হাজির না হয়, তারা জামাতে নামাজ না পড়ে, আল্লাহ নবী বলেছে, সাহাবারা গো, আমার মনে হয় ওদের বাড়ি ঘরগুলি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পুড়িয়া ছারখার করে দে। ওরা তাও মসজিদে আসে না। আল্লাহ রাসূল বলেন, তাদের বাড়ি ঘরটা আমার নিজে হাতে পুড়িয়া ছারখার করে। আল্লাহ নবী বলেছেন, আমি কেন তাদের বাড়ি ঘর আমি কেন পুরা পুড়িয়া ছারখার করি না? একমাত্র তাদের সেখানে মাসুম বাচ্চারা আছে, মেয়েরা আছে, তারা তো কোনো দোষ করে নাই, তা না হয় পুড়িয়া ছারখারই করি। নামাজের কথা এত গুরুত্ব দিয়েছে। আমার বাবা জানেরা, শুক্রবার একটা মসজিদ, শুক্রবারের মসজিদের ভিতরে যায় দেখবে সমাজের আধা মানুষই আসে না, অল্প কিছু আসে দু একদিন পরে আর কি। শুক্রবারটা খামচা দিয়ে ধরছে কয়জনে, খালি শুক্রবারই, আর বাকি আর নেই, বাকি নামাজ না, খালি শুক্রবারটা খামচা দিয়ে কয়েকজনে ধরছে। কোন কোন মানুষের এক ওয়াক্ত পড়ে না, ফজরের নামাজকে খামচা মেরে ধরছে। কথা বলছেন? কোন কোন মানুষ এক ওয়াক্ত পড়ে না, মাগরিবের খামচা মেরে ধরছে। কথা বলছেন কি?
এইরকম মাগরিবের খামচা মারছে, এইরকম নামাজি তারা। আল্লাহ পাক আল্লাহ শাহানহু তিনি বলেন পাক কোরআনে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আমার ভাইজানেরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয় আমার ঈমানওয়ালারা, যারা আমার প্রতি ঈমান এনেছো, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি, যেই সময় জুমার নামাজের টাইম হয়ে যায়, তোমরা নামাজের দিকে দৌড়ো, যাও, তোমরা নামাজের দিকে আল্লাহকে স্মরণ করো, তোমরা নামাজের দিকে যাও, আযারুল বাইআ, আর তোমরা ওই নামাজের টাইমে বেচা কিনা বন্ধ করে দাও। বেচা কিনা করা ওই নামাজের টাইমে, ওই টাইমে বেচা কিনা করা হারাম, বেচা কিনা করা যাবে না। আর যদি বেচা কিনা আরম্ভ করেন তাহলে কোরআনকে মানা হইল না। কিন্তু বাবাজিরা, আমরা নামাজই পড়ি না, কিসের আমাদের হুক্কা হুক্কা গো, আমরা কিছুই তো বুঝি না। আপনি মসজিদে যদি যাতায়াত করেন, নিশ্চয় বহুত কথাগুলো আলেমের কাছে শুনতে পারবেন, এছাড়া কোনো আপনি কিছুই শুনতে পারবেন না। কিন্তু আপনি তো আলেমের কাছেই বসেন, আপনি তো আলেমের কাছেই বসেন না। আমার ভাইজানেরা, আমার বন্ধুরা, ও আমার পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আখিরি জামানার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহুত কষ্ট করেছে একমাত্র ইসলামের জন্য, বহুত কষ্ট করেছে, আপনারা জানেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট করেছে। আমার ভাইজানেরা, আমার বন্ধুরা, তিনি এত কষ্ট করে কেন নামাজ আদায় করলেন? কিন্তু তিনি তো কোনোদিন নামাজ ছাড়লেন না। আমরা কেন নামাজ ছেড়ে দিই? আমরা কেন নামাজ পড়ি না? আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আয় আমার ঈমানওয়ালারা, কুলু খাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানওয়ালারা, হে আমার ঈমানদারেরা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, খাও তোমরা পাক রিজিক, তোমরা খাও পাক রিজিক, রিজিকগুলো খানা পাক, পাক খানা, পাক রিজিকগুলি তোমরা ভক্ষণ করো, তোমরা খাও। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। পাক রিজিক খাও, খাওয়ার পরে ওয়াশকুরু লিল্লাহি, আল্লাহর শুকর তোমরা আদায় করো, আল্লাহর শুকর তোমরা আদায় করো, আলহামদুলিল্লাহ কও। আর খানার পরে তো আলহামদুলিল্লাহ নাই।
আমার ভাইজানেরা, আমার বন্ধুরা, ও আমার পর্দার অন্তরালের আমার মা বোনেরা, নামাজের এত গুরুত্ব করা হয়েছে, হাদিস শরীফের মধ্যে গুরুত্ব করা হয়েছে, কোরআন শরীফের ভিতরে আপনারা জানেন 82 জায়গাতে নামাজের গুরুত্ব দিয়েছে। নামাজ নামাজ নামাজ, কিন্তু নামাজটাই তো আমাদের নাই। আমার ভাইজানেরা, আমার বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেন বললেন দুনিয়া থেকে যে সময় বিদায় হয়ে গেছে, আল্লাহ রাসূল কেন বললেন যে আমার উম্মত নামাজ নামাজ নামাজ, নামাজের গুরুত্ব এত কেন দিছে? আর আমাদের মধ্যে নামাজ নাই। ভাইজানরা, আশা করি আপনারা নামাজ পড়বেন কি? হাত তুলে তো দেখাই দেন আমার হাত তুলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামান। আশা করি আপনারা গুরুত্ব দেবেন, মসজিদকে গুরুত্ব দেবেন। কেননা কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে এই মসজিদ আল্লাহর কাছে বলবেন, মাবুদ গো, তোমার বান্দারা আমাকে তৈরি করার পরে বেচারারা নামাজ পড়ে নাই। বর্তমান যুগে একটা গ্রামের ভিতরে 5টা 6টা করে মসজিদ হইতেছে, ঠিক না বেঠিক? কেন হইতেছে? পয়সার জোর বেশি। হ্যাঁ, সাধারণ একটা কথাতেই বলে, হ্যাঁ তুমি এইগুলি বললা, প্রতি আর আমরা মসজিদে আসবো না, এই যাও যাইয়ে নিয়ে গেল টান দিয়ে নিয়ে যায়, দিছে রাত্রে মিলি দিয়ে একবার মসজিদ করে আমরা আর বেড়াখানে তুলবো না, কে কি দিবা কত দিই? বলে তোমরা চিন্তা করো না, আমি এলাকায় 5000 টাকা দিব। হ্যাঁ, কে এলাকায় 5000 টাকা দিব। আরেকজনে বলে আমিও তুমি 5000, আরেকজনে বলে আমি তুমি 3000 টাকা, আরেকজনে আমি তুমি 4000। হিসাব করে দেয়, হ্যাঁ মসজিদ ওইটা আরো পয়সা বেশি। হ্যাঁ কে হয় না, মসজিদ ওইটা পয়সা মেলা তো বেশি হয়ে গেছে, এক টুটেলা টাকা 30,000। তো মসজিদ উঠবো, সাপড়া তুললেন, আরম্ভ করলেন নামাজ, নতুন নতুন না বাবা নামাজি, হাই সেন্ট্রাল পাও দিয়ে আসে, হাই সেন্ট্রালের সাউন্ড গো, উঁচু করে ঘুরে আসতেছে যে সেন্ট্রালের সাউন্ড, হাই রে সাউন্ড গো। হ্যাঁ, আকামত আজান খুব হইতাছে, খুব শুনবেন। 1 2 3, 3 মাস পরে দেখবেন ওই যে দেওয়ানি রাগ করছিলেন ওই দেওয়ানি নাই। অন্য লোকেরা বলে কি দেওয়ানি আপনি গেলেন না যে? বলে একটু বেমার আছে আমার একটু বেমার আছে। তার মানে ওর শয়তানে পাইছে। চিন্তা করেন তাহলে বলে যে শয়তানে পাইলো কেন, ওই ঘরটা কেন তৈরি করলো? আল্লাহর ঘরটা কেন তৈরি করা লাগে, এত রাগ কেন? কে 3-4 গ্রামে কি একটা মসজিদের নামাজ পড়ান যাবো না? যাবো। কিন্তু এখন বর্তমান কেন 5টা 6টা হইতেছে এক গ্রামে? কেন হইতেছে? কালকে আমাদের ময়দানে আমার আল্লাহ পাকের দরবারে মসজিদ আরজি জানাবো, আয় আল্লাহ তাআলা তোমার বান্দারা আমাকে তৈরি করেছে, কিন্তু তৈরি করার পরে নামাজ কালাম আর পড়ে না, আমার খানা আর দেয় না।
আমার খানা আর দিতেছে না তারা। মসজিদের খানা কি? নামাজ, ঠিক না বেটি? মসজিদের খানা নামাজ, কিন্তু খানা কেউ দেয় না। মসজিদ ঘর পরে আছে, কিছুদিন পরে তালা লক করছে। এত রাগারাগি করা লাগে, রাগারাগি করে মসজিদ ঘর উঠা, অন্যদিকে রাগারাগি করতে পারো না তো মসজিদ ঘর উঠা লেখে মক্তব উঠাও রাগ করে, আমি তুমি 10,000, আমি তুমি 10,000, আমি তুমি 20,000 দিয়ে মাদ্রাসা করো একটা দেখি, উঠা না মসজিদ। নামাজ তো পড়বে না কয়দিন পরে। আমার ভাইজানেরা, আমার বন্ধুরা, ও আমার পর্দার অন্তরালের আমার মা বোনেরা, কাল কিয়ামতের ময়দানে সারা দুনিয়াটা যে সময় পানি পানি হয়ে যাবে, সমস্ত কিছু পানি হয়ে যাবে, পাহাড় পর্বত কিছুই থাকবে না, সব কিছু পানি আর পানি, নদী আর নদী। ওই নদীর ভিতরে দুইটা বস্তু ভেসে বেড়াবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটা বস্তু বেড়াইতে বেড়াইতে থাকবে, পানির উপরে ভাসতে থাকবে। আমার আল্লাহ বলবে, কে তোমরা? সারা জাহানকে ফানা করেছি আমি, কিচ্ছু নাই দুনিয়াতে, সব পানি আর পানি, আর তোমরা পানির উপরে কে ভাসতেছো বলো? ওই সময় আল্লাহর ঘর মসজিদ জান্নাতের টুকরায় বলবেন, আল্লাহ আমি তোমার ঘর জান্নাতের টুকরা মসজিদ। ভাইজান আমার দিকে লক্ষ্য করুন, মসজিদে বলবে, আল্লাহ আল্লাহ আমি মসজিদ বাসে আছি আজকে হাসরের ময়দানে পানির উপর দিয়া, হাসরের ময়দান না কিন্তু পানি পানি, তারপরে হাসরের ময়দান আরম্ভ হবে। কথা বলছে, আমি মসজিদ বেসে আছি। আল্লাহ বলেন, কেন? সারা দুনিয়া ফানা হয়ে গেছে, নাই তুমি কিছু এই দুনিয়া, তুমি কেন গলো না এখনো? তুমি কেন এখনো আছো অবশিষ্ট এইভাবে কেন আছো তুমি পানির উপর? মসজিদ বলে, বাবু আমার কয়েকটা শর্ত আছে। তোমার আবার কি শর্ত বলো? আল্লাহ বলবেন, তোমার আবার কিসের শর্ত বলো না। মসজিদ বলবে, মাবুদ আমি তোমার ঘর জান্নাতের টুকরা, আমার এই ঘরের ভিতরে তোমার ঘর যে আমি জান্নাতের টুকরা, আমার ভিতরে বহুত লোকে নামাজ কালাম করছে, বহুত লোকে নামাজ কালাম করছে। আল্লাহ তুমি যতক্ষণ পর্যন্ত এই মানুষগুলির জীবনের সব গুনাহ মাফ কইরা জান্নাতে না দিছো, আমি মসজিদ গলতে রাজি না। সুবহানাল্লাহ বললেন না? আমি মসজিদ গলবো না, আমি মসজিদ এমনি মজুদ হয়ে থাকবো। আল্লাহ তোমার কাছে ওয়াদা এটা, তুমি আগে ওয়াদা দাও, তোমার ঘর মসজিদ জান্নাতের টুকরা, আমি আমার ভিতরে যারা নামাজ পড়ছে তাদেরকে তুমি যদি সবাইকে জান্নাতে দাও তাহলে আমি গলে যাব। আল্লাহ পাক বললেন, হ্যাঁ মসজিদ চিন্তা করো না, যাও, তোমার ভিতরে যায় যারা যারা নামাজ পড়েছে আমি আল্লাহ তাদেরকে জীবনের গুনাহ মাফ করে জান্নাতি করে দিব। যারা বলেন সুবহানাল্লাহ।
কেরা কেরা পড়ছি নামাজ? কেরা নামাজ পড়ছি? আর যারা বাইরে নামাজ পড়বেন, কোন ক্ষেতে খামারে বাজারে কোন জায়গাতে যায় নামাজ পড়ছেন, ওইটারও হাদিস দলিল আছে, কোরআন তার সাক্ষী, আল্লাহ পাক ওইটারও হিসাব নিব, ওই বাটিয়ে সাক্ষী দিয়ে দেবো আল্লাহ কাছে, আল্লাহ বেসরা। আমার ভাইজানেরা, অনুরোধ করি আপনাদেরকে, আপনারা মসজিদে নামাজ পড়বেন। একটা মানুষও নামাজ পড়ে না, মসজিদ খালি হয়ে থাকে। হ্যাঁ, আল্লাহ রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন যে শেষ জামানায় মসজিদ হবে সব দালান, ইসলাম থাকবে না, খালি থাকবে নাম, নামাজি ঠনঠনা। বা দালান হয়ে গেছে বর্তমান, নামাজি নাই। একটা মসজিদে কয়জন মানুষ পাবে? আমার ভাইজানেরা, আমার বন্ধুরা, ইনশাআল্লাহ আশা করি আপনারা সকলে ওযু করে মসজিদে গমন করবেন। আজান হইলেই আপনারা মসজিদে আসবেন।